আবারও চলে এলাম আবহাওয়ার আরও একটি নতুন আপডেট নিয়ে। আজকে পঁচিশে জুন বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। দেখুন, এই যে বৃষ্টিপাতগুলো হবে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, বিক্ষিপ্ত বৃষ্টিপাত ছাড়া কোনো বৃষ্টিপাতের সেরকম জোরালো সম্ভাবনা নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। দুপুর থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। টানা বেশ কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, মেহেরপুর, খুলনা, বরিশাল, খেপুপাড়া, হলদিবাড়ি, বালেশ্বর, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী, এই এতগুলো জায়গায় রাঁচি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা, বিভিন্ন জায়গায় কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত হতে পারে। এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত, আরও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। দেখুন, আরও যেই জায়গাগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বেলদা, জলেশ্বর, বিড়িপাতা, খড়গপুর, বালিচক, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, হলদিয়া, জয়নগর, বারুইপুর, এখানে কিন্তু বিভিন্ন কন্টাই, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এতগুলো জায়গায় কিন্তু গোপীবল্লভপুর বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নামখানা, এই এতগুলো জায়গায় কিন্তু দফায় দফায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এতগুলো জায়গায় বৃষ্টির সম্ভাবনা একটা থাকছে, তো দফায় দফায় বৃষ্টিপাত হতে পারে। তো দেখুন, সর্বসময় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আরও জায়গায় বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, এতগুলো সাতক্ষীরা, যশোর, খুলনা, শ্যামনগর, হলদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, তারপরে কিন্তু বিভিন্ন জায়গায় খড়গপুর, চাকুলিয়া। দেখুন, এতগুলো জায়গায় বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত, বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এবারে যদি আমরা একটু উত্তরবঙ্গের দিকটা দেখাই, উত্তরবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, উত্তরবঙ্গের দিকে যদি দেখানো যায় তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টি, হালকা বৃষ্টিপাত হতে পারে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, এই জায়গাগুলোয় বৃষ্টিপাত। রংপুর, কালাই, মালদা, এখানে শিলং, ময়মনসিংহ, সিলেট, তো এতগুলো জায়গার কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বারে বারে বলছি, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, বিক্ষিপ্ত বৃষ্টি ছাড়া খুব জোরালো বৃষ্টিপাত নেই। তো বন্ধুরা, তারপরে আমরা এবারে চলে যাব সরাসরি বিকেল থেকে একটু সন্ধ্যার দিক করে। তো বন্ধুরা, আমরা আজকে দেখতে পাচ্ছি খুব হালকা বৃষ্টিপাত, জোরালো বৃষ্টিপাত নেই, মাঝারি বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত চলবে। বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হতে পারে। দেখুন যেমন কলকাতার দিকে বৃষ্টিপাত, হাওড়া, হুগলি আজকে পঁচিশে জুনের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাবে। খড়গপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, তারপরে এখানে ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, রংপুর, এখানে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, তারপরে আলিপুরদুয়ার, কালাই, মালদা, বিভিন্ন জায়গাতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সেরকম অর্থে যে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। সন্ধ্যার দিকে কিন্তু মেঘ সরে যাচ্ছে, তারপরে কিন্তু উত্তরবঙ্গের দিকে ভোরের দিকে অর্থাৎ ছাব্বিশ তারিখ, ছাব্বিশে জুন পড়ে যাচ্ছে, বিভিন্ন জায়গার উপরে কিন্তু বন্ধুরা ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত। শিলিগুড়ি, এখানে কোচবিহার, তারপরে এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ, এই জায়গাগুলোর দিকে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। মোটামুটিভাবে সিলেট, শিলচর, শিলং পর্যন্ত কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদা, তারপরে কিন্তু দেখুন রাজশাহী বিভাগ, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি, বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তো তারপরে আমরা সরাসরি চলে যাব ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখ কেমন বৃষ্টিপাত? ছাব্বিশ তারিখ হালকা থেকে মাঝারি বৃষ্টি, হালকা। বৃহস্পতিবার ছাব্বিশ তারিখ, ছাব্বিশে জুন, এখানে দেখুন কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হবে। যশোর, লোহাগড়া, এখানে খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, ফরিদপুর, শান্তিপুর, এখানে কাটোয়া, এখানে কিন্তু বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া, এখানে দুর্গাপুর, সিউড়ি, এই জায়গাগুলো, মেহেরপুর, তারপর চন্দননগর, কলকাতা, এতগুলো, ঢাকা, এখানে ফরিদগঞ্জ, মতিরহাট, এতগুলো জায়গায় কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তো তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা দেখাই, আরও কিন্তু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হবে ছাব্বিশ তারিখ। নাগরপুর, পাবনা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, এতগুলো, ফরিদপুর, এতগুলো জায়গায় কিন্তু বৃষ্টিপাত। রাজশাহী বিভাগ, ডুমকা, এই জায়গাগুলো, কাটোয়া, মেহেরপুর, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। দুর্গাপুর, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত থাকতে পারে। তো বন্ধুরা বৃষ্টিপাত ছাব্বিশ তারিখ চলবে এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তবে বিক্ষিপ্ত ত্রিপুরার দিকেও কিন্তু বৃষ্টিপাত, মাঝারি বৃষ্টিপাত থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে সাতাশ তারিখ চলে যাব। সাতাশ তারিখ বৃষ্টির ইন্টেন্সিটি এবং কিন্তু স্প্রেড দুটোই বাড়বে। কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে দেখতে পাচ্ছেন, বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাত। হলদিবাড়ি, হল গঙ্গাসাগর, এখানে কিন্তু হলদিয়া, কোলাঘাট, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, শ্যামনগর, কলকাতা, হাওড়া, হুগলি, চন্দননগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, যশোর, মতিরহাট, মাদারীপুর, ফরিদগঞ্জ, এই জায়গাগুলো, যশোর, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, খেপুপাড়া, হলদিবাড়ি, গোসাবা, বালেশ্বর, এখানে কিন্তু জামশেদপুর, একাধিক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি তারপরে যদি আমরা একটু জুম করে আপনাদেরকে দেখাই, নামখানার দিকে বৃষ্টিপাত থাকছে, হলদিবাড়ির দিকে, ফ্রেজারগঞ্জের দিকে থাকছে, গোসাবার দিকে থাকছে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি, যেটা সাতাশে জুন। হলদিয়া, তমলুক, বারুইপুর, তারপরে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তারপরে এখানে কিন্তু গোসাবা, তারপরে এখানে রয়েছে কুমিরমারি, তারপরে ঝড়খালি, তারপরে এখানে রয়েছে রায়দিঘি, এখানে কুলপি, এই জায়গাগুলোতে কিন্তু ভালো পরিমাণে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। শ্যামনগরের দিকে বৃষ্টিপাত থাকছে, মোটামুটি বৃষ্টিপাতগুলো আসছে, এটুকু বোঝা যাচ্ছে যে মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কুমিল্লা, ঢাকা, ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক জায়গায় বৃষ্টিপাত থাকছে। তারপরে আমরা আঠাশ তারিখের দিকে যাব। আঠাশ তারিখও আমরা দেখতে পাচ্ছি ভোরের দিকে বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টিপাত থাকছে। গঙ্গাসাগর, হলদিয়া, এখানে কিন্তু কোলাঘাট, খড়গপুর, আচ্ছা এখানে শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, খেপুপাড়া, এখানে বিভিন্ন জায়গায় কলকাতা, হাওড়া, হুগলি একাধিক জায়গায় বৃষ্টিপাত। তারপরে আমরা যাচ্ছি দুপুরের দিকে। বন্ধুরা, আমরা যেটুকু দেখতে পাচ্ছি একটা প্রত্যেক দিনই মেঘ এবং প্রত্যেক দিনই একটা হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি, মেঘলা ওয়েদার, এরকমই পরিস্থিতি কিন্তু থাকবে। জোরপূর্বক আপাতত দৃষ্টিতে নেই, কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে, অতি ভারী বৃষ্টিপাতের আপাতত কোনো সম্ভাবনা নেই। তারপরে আমরা তিরিশ তারিখ দেখতে পাচ্ছি আবারও নতুন করে একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। গঙ্গাসাগর, হলদিবাড়ি এই জায়গাগুলোয় বৃষ্টিপাত, উত্তর এখানে কিন্তু দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কল তারপরে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, সাতক্ষীরা, এখানে শ্যামনগর, এই জায়গাগুলোয় বৃষ্টিপাত। খুলনা, বরিশাল একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত থাকছে। আগামী দশ দিন টানা একটা দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত, উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত, মানে বিভিন্ন জায়গাতে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা যদি একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখাই, এই মুহূর্তে কিন্তু বন্ধুরা মেঘাচ্ছন্ন কোথাও কোথাও পরিস্থিতি থাকতে পারে। কুমিল্লা, ত্রিপুরা আংশিক মেঘলা আকাশ, খুলনার দিকে মেঘলা আকাশ, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া সব আংশিক মেঘলা আকাশ। এখানে কিন্তু খেপুপাড়ার দিকে মেঘ, এখানে কলকাতা, হাওড়া, হুগলি আংশিক মেঘলা আকাশ, এখানে কোলাঘাটের দিকে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। চব্বিশ দুই চব্বিশ পরগনার দিকে মেঘলা আকাশ। অর্থাৎ আমরা যেটুকু বুঝতে পারছি মানে স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখে যে প্রায় উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আংশিক একটা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা, কখনো কখনো ঝিরঝিরে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো বন্ধুরা, এবারে আমরা একটা চলে যাব বৃষ্টির পরিমাণ মোট দেখাতে, আগামী দশ দিনের ভিতরে কি পরিবর্তন আছে আগামী আট দিনের ভেতরে। বন্ধুরা, আগামী আট দিনের ভেতরে যে পরিবর্তন আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি, সেই অর্থাৎ সেই পরিস্থিতিগুলো উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন স্থানে কিন্তু একটা মাঝারি থেকে ভারী, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত আগামী আট দিনের ভেতরে কিন্তু থাকতে পারে বা পরিবর্তন আসতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, এরকমই কিন্তু পূর্বাভাস উঠে আসছে, বিভিন্ন জায়গায় কিন্তু একটা বৃষ্টিপাত আসছে আগামী আট থেকে দশ দিন একটা টানা মেঘলা weather এবং কোথাও কোথাও দফায় দফায় বৃষ্টি, কখনো কখনো কিন্তু মেঘ সরে যাবে এবং রোদ ঝলমলে আকাশও দেখা যাবে এবং কখনো কখনো আবারও আংশিক মেঘলা আকাশ, আবারও দু এক পশলা করে বৃষ্টি, এরকমই কিন্তু সতর্কবার্তা থাকছে। তো এবারে আমরা একটু তাপমাত্রা দেখে নেবো আজকে দুপুরের তাপমাত্রা কেমন থাকতে পারে। তো বন্ধুরা, আজকে দুপুরের তাপমাত্রা যদি দেখানো যায়, আজকে বন্ধুরা আজকে আমরা দেখতে পাচ্ছি সাতাশ ডিগ্রি সেলসিয়াস, উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তার মানে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ প্রায় তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু ঘোরাফেরা করছে। তো বন্ধুরা, আমরা এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, thank you.